Borno T V, কোটি প্রাণের আওয়াজ।
নতুন ভোরের নতুন আলোয় স্নিগ্ধতায় প্রাণ জুড়ালো বাফুফের নতুন দায়িত্বে দেশের নামকরা ব্যবসায়ী আতাউর ভূঁইয়া মানিক যেন নতুন আলো নিয়ে এসেছেন। নির্বাচনে ইশতেহার বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে জয়ী হওয়ার পরেই কাজে নেমেছেন, করেছেন তড়িৎ গতিতে, স্নিগ্ধ হচ্ছেন ফুলের শুভেচ্ছাতে, কুড়িয়ে নিচ্ছেন সাধারণ মানুষের প্রশংসা। নিজ জেলা নোয়াখালীতে সোমবার সংবর্ধনা পাওয়ার পর নিজ উপজেলা সোনাইমুড়ীতে সংক্ষিপ্ত সময়ের জন্য এসেও নেতাকর্মীদের ফুলের শুভেচ্ছায় ভাসছেন বাংলাদেশের ফুটবল ফেডারেশনের নবনির্বাচিত সহসভাপতি আতাউর রহমান ভূঁইয়া মানিক। মঙ্গলবার নিজ উপজেলা সোনাইমুড়ীতে নতুন আলোর নতুন প্রদীপ হিসেবে ফুটবলকে ভালোবেসে যিনি নিয়ে যেতে চান বিশ্ব দরবারে, সেই তিনি নোয়াখালী জেলা আওয়ামী লীগের সহসভাপতি, তমা গ্রুপের চেয়ারম্যান ও নবনির্বাচিত বাফুফের সহসভাপতি আতাউর রহমান ভূঁইয়া মানিককে শুরুতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান কাশীপুর উচ্চ বিদ্যালয় ও কাশীপুর হামিদিয়া কামিল মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য ও শিক্ষক মণ্ডলী। পরে আতাউর রহমান ভূঁইয়া মানিক স্কুল ও কলেজের শিক্ষকবৃন্দদের ফুলের শুভেচ্ছাতে স্নিগ্ধ হন তিনি। সোনাইমুড়ী উপজেলা ছাত্রলীগ, উপজেলা যুবলীগ, কলেজ ছাত্রলীগ, পৌরসভা ছাত্রলীগ, বারোগাঁ ইউনিয়ন আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ অন্যান্য নেতাকর্মী বৃন্দুরা ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান নিজেদের আশার স্তম্ভ নোয়াখালীর গর্ব আতাউর রহমান ভূঁইয়া মানিককে। এ সময় উপস্থিত ছিলেন বারোগাঁ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আনিসুর রহমান, জেলা যুবলীগের সদস্য সোহেল খন্দকার, আমিন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক বোরহান উদ্দিন, সোনাইমুড়ী উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক জাকির হোসেন বিপ্লব, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক নোমান সিদ্দিকী, শেখ হাসিনা পরিষদের সহ সম্পাদক মাহফুজুর রহমান, উপজেলা ছাত্রলীগ সভাপতি দেলোয়ার হোসেন সুজন, সাধারণ সম্পাদক শ্যামল উদ্দিন, পৌর ছাত্রলীগ সভাপতি ইউসুফ ফয়সাল সহ অন্যান্য নেতাকর্মীবৃন্দ। ফুটবলকে সারা বাংলায় ছড়িয়ে দিয়ে বিশ্ব দরবারে বাংলার ফুটবলকে শক্তিশালী করার জন্য সবাইকে নিয়ে কাজ করার আশ্বাস দেন বাফুফের নবনির্বাচিত এই কর্তা।
Borno T V, কোটি প্রাণের আওয়াজ।